সর্তকতা মূলক ভিডিও। আমরা যারা মিরপুরে থাকি বা মিরপুরের আশেপাশে যারা থাকি, তারা ফার্নিচার কিনতে চাইলে আমাদের প্রথম পছন্দ থাকে মিরপুর ক্রিকেট এই স্টেডিয়ামটি। তো এই স্টেডিয়ামে সেগুন কাঠের হরেক রকমের wardrobe, dressing table, dining table, খাট, সোফা যাবতীয় মোটামুটি ঘরে আসবাবপত্র সবই পাওয়া যায়। তো এখানে যদি আপনি ফার্নিচার কিনতে যান, তাহলে আপনাকে দুইটা জিনিস আমি সতর্ক করে দিচ্ছি। প্রথম জিনিসটা হচ্ছে যে আপনি যখন তার সাথে দামাদামি করলেন, আপনি পছন্দ করলেন, জিনিস কিনে নিলেন, তো আপনাকে তো সাথে সাথে দিবে না, আপনাকে বলবে এর পরের দিন এসে নিতে, কারণ তারা বানিশ করে রাখবে। তো যখন আপনি এর পরের দিন নিতে যাবেন, তখন আপনি দেখবেন তারা আপনাকে সময় লেন্দি করবে, সন্ধ্যার পরে ডেলিভারি দিতে চাবে বেশিরভাগ সময়ই। এর কারণ হচ্ছে তখন আপনি দোকান বন্ধ করবে করবে অবস্থা থাকে, তখন আপনি পুরোপুরি তার এটা চেক করতে পারবেন না। তো ওই সুযোগে তারা কি করে, আপনাকে কিছুটা ভাঙাচোরা কাঠ দিয়ে বানিয়ে দেয়, যেটা পুটিং মুটিং দিয়ে ওই কি বলে এটাকে সুপারগুলো আঠা দিয়ে তারপর এটাকে জয়েন করে আপনাকে বুঝিয়ে দিবে। দ্বিতীয় যে বড় কারণটা, সবচেয়ে বড় যে কারণটা, সেটা হচ্ছে আপনি এবার এটাকে নেবেন কি করে? আপনার নিতে হবে ভ্যান গাড়ি করে এবং তার দোকানের ভ্যান গাড়িতে নিতে হবে। এই ভ্যান গাড়ি আপনাকে কি করবে তারা, আপনি যদি বলেন যে ভাই আমার এখান থেকে মাত্র 20 টাকা রিক্সা ভাড়া আমার বাড়ি, আপনি ওইখানে যেতে চান, তারপরেও তারা দাবি করবে 2500, 3000, 1500, 2000-এর নিচে না। তো ঘটনা হচ্ছে তখন আপনি কি করবেন? আপনি তো তখন মহা বিপদে পড়বেন, তার সাথে ঝগড়া করেও লাভ নেই, কারণ আপনি অন্য কোনো ভ্যান গাড়ি এই মুহূর্তে ম্যানেজ করতে পারবেন না। তাই আপনি ভাববেন যে এখানে যে বসে থাকে ভ্যানগুলোগুলো, আপনি ভাববেন যে তাদের সাথে কথা বলে আপনি সমাধান করে তাদেরকে নিয়ে আসবেন না। তারা বলবে যে আপনি যে দোকান থেকে কিনেছেন তার ভ্যান আছে, তার কাছে যান। আপনি পড়বেন মহাবিপাকে। তো দেখা যাবে যে আপনার 300 টাকা বা 200 টাকা, 200 টাকা তো হয় না, 300 টাকা ভ্যান ভাড়ার জায়গায় নিতে আপনার তারা দাবি করবে মিনিমাম 1000 থেকে 1500 টাকা, জায়গা বিশেষ ব্যক্তি বিশেষ এটা 2000 2500 টাকাও আসে। প্রমাণস্বরূপ আমি একটা ডাইনিং টেবিল নিয়ে আসবো স্টেডিয়াম থেকে পীরের বাগ, এইখানে আমার সর্বোচ্চ ভাড়া 300 টাকা হতে পারে, জুলুম হলে 400 টাকা। তারা দাবি করছে 2500 টাকা, দামাদামি করে লাস্টে তারা বলে 1600 টাকা নিচে হবে না। তো এইখান থেকে বাঁচার উপায় কি? প্রথম কথা হচ্ছে, প্রথমটা বাঁচার উপায় হচ্ছে পারলে নিজে জিনিসটা বানিয়ে নেবেন, এতে আপনার সবচেয়ে সুবিধা। যদি বানাতে না পারেন তাহলে আপনি তার সাথে অল্প টাকা অ্যাডভান্স করে দিয়ে আসবেন এবং তাকে বলবেন আমি ভালো করে চেক করে তারপরে নেবো, কোনো পুটিং পুটিং থাকা যাবে না, এগুলো সব ভেঙে নিয়ে আসতে হবে। দ্বিতীয় যে কারণটা, ভ্যান গাড়ি কিংবা গাড়ি, এইটা আপনি কোনোভাবেই তাদের সাথে মানে কি বলে যে সমঝোতা আসবেন না। কারণ হচ্ছে তাদের সাথে বলবেন যে কেনার সময় তাহলে ভাই আপনি এটা ধরে নেন দামটা, আমি এই জায়গায় যাবো, এই কালে উঠবে, এটা ভেঙে নেন, অথবা আপনি বাহির থেকে আপনার এলাকা থেকে এনিহাউ একটা ভ্যান অথবা পিক আপ ম্যানেজ করে নিয়ে যাবেন। ওইখান থেকে আপনি আনতে গেলে মনে রাখবেন কমপক্ষে 5 গুণ বেশি টাকা দিয়ে আনতে হবে। এটার জন্য আপনাদেরকে সতর্ক করলাম, যারা আগামীতে এই আসবাবপত্র কিনবেন। শুধু যে স্টেডিয়াম ব্যাপারটা এরকমও না, মোটামুটি যেসব জায়গায় এরকম সিন্ডিকেট আছে সব জায়গায় একই অবস্থা। তো যাই হোক, সবাই আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে ভিডিওটি শেয়ার করে দিন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।